আজকে এখানে এই রাস্তাটি আমরা উঁচু করে দিচ্ছি, এমনভাবে উঁচু করে দিচ্ছি যাতে এদিকে এক, গাড়ি চলাচল করতে পারে, প্রয়োজনের ক্ষেত্রে যাতে স্কুল কম্পাউন্ডে গাড়ি আসতে পারে, দুই, যাতে কখনোই একদম মহামারী লেভেলের বর্ষা না হইলে যাতে এই স্কুলে আসার পথে পানি না লাগে শরীরে। এই উদ্যোগ নিয়ে আমরা এই রাস্তাটি সংস্কার করে দিচ্ছি।
দেখলাম যে এখানে একটা মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, আপনি এখানেও বক্তব্য রেখেছেন। এই বিষয়ে একটু, এই যে শিক্ষা প্রতিষ্ঠান কালীবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাদের লেখাপড়ার পরিবেশ বা তাদের যে ব্যবস্থাপনা, এই বিষয়ে একটু বলুন।
আমি আসলে ব্যক্তিগতভাবে অবাক হয়েছি, প্লেজেন্টলি সারপ্রাইজ ইংলিশে যেটাকে বলে। শিক্ষকদের রুচি এবং তাদের যে যত্ন নিয়ে বাচ্চাদের পড়ানোর যে আগ্রহ এবং স্পৃহা, এটি দেখে আমি আসলে অবাক হয়েছি। আপনি নিজেই দেখেছেন সুন্দর করে আর্ট করে রাখা হয়েছে, বিভিন্ন দেয়ালে বিভিন্ন মনীষীদের ছবি লাগানো আছে এবং রুটিন কি হবে, কোন দিন কোন ক্লাস হবে, সুন্দর পরিষ্কারভাবে রাখা হয়েছে। এই পরিবেশ দেখে আমি আসলে অবাক হয়েছি এবং আমি বিশ্বাস করি তাদের হাতে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিরাপদ, তারা সুন্দর একটি ভিত্তি তৈরি করে দিবেন। আমি খুবই প্রীত হয়েছি আসলে।
তো এখানে দেখলাম আরো কিছু ক্ষুদে শিক্ষার্থীদের সাথে আপনি ঘনিষ্ঠভাবে কথা বলেছেন, তাদের কি বললেন?
না, এটি আসলে ওদের সাথে বুঝতে চেষ্টা করলাম তারা পড়ালেখা কি করছে। তো আপনারা জানেন গতকাল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম মহোদয়ের জন্মদিন ছিল। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কি ওনাকে চেনেন? তো ওনারা বললো যে না, আমি ওনাকে চিনি। তো বললাম কেউ কি এখানে ওনার কোনো লেখা বলতে পারবেন, কোনো কবিতা আবৃত্তি করতে পারবেন? তো বেশ কিছু শিক্ষার্থী এখানে স্বতঃস্ফূর্তভাবে কাজী নজরুল ইসলামের লেখা কবিতাগুলো আবৃত্তি করে শোনালো আমাকে। যাতে বোঝা যাচ্ছে যে তাদের ভিত্তিটা কি পরিমাণে মজবুত হয়ে আসছে। শুধু গতানুগতিক পড়া না, এর বাইরে যে তারা আমাদের সংস্কৃতি এবং আমাদের কৃষ্টি কালচার নিয়ে আমাদের বড় হচ্ছে, এটি প্রমাণ পেলাম আর কি।
তো এই শিশুরাই কি আসলে ওই যে আমাদের দেশে কিছু নৈরাশ্যবাদীরা আছে, তাদের এগেনস্টে বা তাদের বিপরীতে কি আসলে কোনো আশার বাণী শোনায়?
আসলে দেখেন, মানুষ আশাবাদী, নৈরাশ্যবাদী থাকবে, কিছু মানুষ থাকবে হতাশ থাকবে, হতাশা থাকবে, কিন্তু আসলে বাস্তব মানুষের সাথে মিশতে হবে, বাচ্চাদের কথা শুনতে হবে। আমি নিজে একজন শিক্ষক, আমি যেহেতু ছাত্রছাত্রীদের সাথে প্রতিনিয়ত দেখা হয়, তাদের ভবিষ্যৎ দেখে তো আমার নিজের অনেক সময় হিংসা লাগে যে কি আমার যদি বয়স ওদের লেভেলে থাকতো হয়তো আমি আমার জীবনটাকে আরেক রকম সাজাইতে পারতাম। কারণ যত সময় যাবে সুযোগের সৃষ্টি হবে, সুযোগের সদ্ব্যবহার করার সুযোগ সৃষ্টি হবে, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে কাজ করার সুযোগ সৃষ্টি হবে। তো এটি আসলে হতাশাবাদী হওয়ার কোনো সুযোগ নেই। সমস্যা আসবে কিন্তু সম্ভাবনাও আসবে। তো আমরা সমস্যার দিকে দৃষ্টিপাত না করে সম্ভাবনার দিকে দৃষ্টিপাত করতে হবে, নতুবা তো আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। আমরা তো আশা রাখি আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে। আপনি দেখেন, আপনার সাথে যতবারই আমার কথা হয় আমরা পজিটিভ পলিটিক্সের কথা বলি। এই যে আমার সেলিম ভাইয়ের সাথে আমি পরিচয় করিয়ে দিতে চাই। সেলিম ভাই এখানকার একটি ওয়ার্ড যুবদলের সভাপতি, উনি স্বেচ্ছাশ্রম দিয়ে এই কাজটি করছে। যে এই যে সেলিম ভাইয়ের মতো মানুষ তার সময় নষ্ট করে সমাজের জন্য কাজ করছে, তাদের কাছ থেকে তো আমাদের শেখার বিষয় আছে, তাদের কাছ থেকে তো আমাদের অনুপ্রাণিত হওয়ার বিষয় আছে। জীবনতে সবসময় কালারফুল হবে, আমার গাড়ি বড় হবে, টিভি বড় হবে, এটি তো মুখ্য বিষয় নয়। মানুষ বাঁচে মানুষের জন্য। মানুষের জন্য কাজ করার যখন সুযোগ সৃষ্টি হবে, আপনি আপনার শান্তি এখানেই পাবেন। ভবিষ্যৎ এগিয়ে যাবে, সুন্দর সমাজ হবে, সমাজ এরকম আগায় যাবে।
তো এখানে এই খাবার পানির বিষয়ে একটা প্রশ্ন।
হ্যাঁ, আচ্ছা, খাবার পানির যে বিষয়টা, যে দেখুন, আমি যেটা মনে করি যে এই যে কোমলমতি শিক্ষার্থীরা, তাদেরকে তো এখন আমাদের ভিত্তি করে দেওয়ার সময়, আরেকটু সামনে যখন তারা বড় হবে, উচ্চ বিদ্যালয়ে উঠবে বা কলেজে যাবে, তখন হচ্ছে তাদের ভবিষ্যতের জন্য স্পেসিফিক ট্রেনিংয়ের যে বিষয়টা আসে। এখন তাদের জন্য যেটি সবচেয়ে বেশি প্রয়োজনীয় আমি মনে করি শিক্ষার একটা পরিবেশ, স্কুলে যাতে তারা আসতে আগ্রহ বোধ করে। তো এটির উদ্যোগ থেকে আমরা এই রাস্তাটা, সড়কটা বিনির্মাণ বা পুনর্নির্মাণ করে দিচ্ছি, যাতে ওনারা আসতে সময় স্কুলে কোনো ধরনের শঙ্কায় পড়ে না, কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বে না থাকে। একই সাথে আপনারা দেখছেন সরকার মহোদয় এখানে নতুন বিল্ডিং করে দিচ্ছেন। এটির পাশাপাশি যেটি আমি জানতে পারলাম যে এখানে আসলে এই যে আমাদের প্রথাগত পানি ওনারা পান করছে বাচ্চারা, তো আমি মনে করেছি এখানে আসলে তাদের মিনারেল ওয়াটারের প্রয়োজন আছে, যাতে পানিবাহিত রোগের সময় আসছে, এটি থেকে যাতে তারা নিজেদের বাঁচাতে পারে, এই জন্য আমরা একটি এখানে রিভার্স অসমোসিস প্ল্যান্ট বানিয়ে দিব, যাতে শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ এখান থেকে পরিষ্কার এবং বিশুদ্ধ পানি খেতে পারে।
ধন্যবাদ আপনাকে।
Thank you very much.
কিছুদিন আগেও ব্যারিস্টার আদনান এই ছোটো একটা রাস্তা ওইটা করে দিয়েছেন, একটা আমরা হাওরের মধ্যে একটা টিউবওয়েল করে দিচ্ছেন এই মাসখানেকের মধ্যে। পর্যায়ক্রমে এই বিভিন্ন উন্নয়ন প্রকল্প উনি নিজ উদ্যোগে করে যাচ্ছেন। আমরাও গর্বিত যে ওনার সফর সঙ্গী হয়ে আজকে এখানে আসতে পেরেছি এবং আপনার সাথে পরিচিত হতে পেরেছি। ধন্যবাদ আমাদের সবাইকে, ধন্যবাদ অত্র এলাকার মুরব্বিয়ান সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে আমরা কালীবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটা বিশেষ দিন উপভোগ করছি। একদিকে মা সমাবেশ, বাচ্চাদের ফলাফল দেওয়ার জন্য অভিভাবক ডেকেছি এবং একই উদ্দেশ্যে এই বিশেষ দিন একটা মনে করছি এই কারণেই দক্ষিণ সুরমা বালাগঞ্জের একজন কৃতি সন্তান ব্যারিস্টার আদনান মহোদয় আমাদের স্কুলে আসছেন। স্কুলের মাঠের সম্মুখে যে একটি নিচু রাস্তা আছে, রাস্তাটি একদম কিছু বন্যা হলে ডুবে যায়। রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য, পাকা করে দেওয়ার জন্য আজকে আমাদেরকে এই জায়গাটা দেখার জন্য আসছেন এবং উনি নিজের উদ্যোগে এগুলো আমাদেরকে করিয়ে দিচ্ছেন। এই এলাকার সেলিম ভাই, ওনার মাধ্যমে ওই কাজটা করা হচ্ছে। উনি আমাদেরকে এই সন্ধানটা দিয়েছেন। আমরা অত্যন্ত ধন্য এবং কৃতজ্ঞ। উনি আমাদের মাঝে এসে এই কাজটা কমপ্লিট করে দিয়েছেন। বাচ্চাদের অনেক উপকার হবে, আমাদেরও অনেক উপকার হবে। বন্যা হলে এই রাস্তাটা ডুবে যেত, সামান্য একটু বৃষ্টি হলে কয়েকদিন এই রাস্তাটা ডুবে যেত, কিন্তু এখন আমরা অনেক উপকার পাবো, রাস্তাটা সচল হয়ে যাবে, আর ডুববে না আশা করি। এবং ভবিষ্যতে রাস্তাটা যাতে স্থায়ীভাবে আমরা পেয়ে যাই, গার্ডওয়াল দিয়ে, মানে যাতে রাস্তাটা নষ্ট না হয়, এইভাবে আমরা পেয়ে যাই, আমরা এটাও আশা করছি, আশা করি পেয়ে যাব।
ধন্যবাদ সবাইকে। আমরা ভবিষ্যতে আরও আশা করছি এবং উনি যে বাচ্চাদের বা এলাকার মানুষের স্বার্থে নিঃস্বার্থভাবে করে যাচ্ছেন, ওনার এই করণীয় যাতে স্থায়ী হয় এবং ভবিষ্যতে উনি সবার ভালো কিছু করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আজকে আমরা কালীবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। আমাদের সাথে এসেছেন আমাদের ব্যারিস্টার আদনান সাহেব, ওনার সহযাত্রী হিসেবে আমরা এসেছি। উনি আমাকে বললেন যে আমাদের কালীবাড়ি স্কুলে একটা রাস্তার সমস্যা, আমি যাব, আপনি আমার সাথে আসবেন। তো উনাকে সবাই চিনেন, ওনার আব্বা এম এ হক, ওনার নামে একটা ফাউন্ডেশন আছে, উনি এটা পরিচালনা করতেছেন। তো ওনার যে নিজ উদ্যোগে যে কাজগুলা করেন, উনি কোনো বিনিময়ের জন্য করেন নাই, মানুষের উপকারের জন্য করেন, মানুষের কল্যাণের জন্য করেন। তো এই যে ব্যারিস্টার আদনান ভাই যে আমাদের মাঝে আসিয়া আমাদেরকে যে ধন্য মনে করছেন, বিশেষ করে আমি জালালপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আমি জালালপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আমাদের পত্র স্কুলের প্রধান শিক্ষিকা উনি ওনার কিছু দাবি দাওয়া তুলে ধরেছেন, আমরাও দেখেছি, আমরাও ওনার সাথে শেয়ার করব যাতে উনি এগুলো একটু নিজের উদ্যোগে করে দেন, যাতে কোমলমতি ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারে এবং তারা যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থাটা করে দিতে পারেন।